আজকে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি, সেটাও কিন্তু মহান আল্লাহ পাকের ইচ্ছা। আমি শুধু আমার আশার এখানে নিয়াত করেছি, আমি হুজুর সাহেবের দাওয়াত কবুল করেছিলাম এবং আমি যাব এটা মনে করেছি, ঠিক আল্লাহ আমাকে নিয়ে চলে এসেছেন, আলহামদুলিল্লাহ। আমার আমি কোনো আলেম বা কোনো বক্তা নয়, আমি কিন্তু আপনাদের মতোই শ্রোতাদের মতোই আমার এখানে বসার জায়গাটা হওয়ার কথা আর কি। কিন্তু ভাইজান আমাকে মাইক ধরিয়ে কিছু বলার জন্য বলছেন। আমি নিজে মনে করি যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আঠারো হাজার মখলুকাতের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ জীব হিসেবে মানুষকে সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছে এবং সবটাই মানব কল্যাণের জন্য, মানুষের জন্য, যেন আমরা ভালো কাজ করতে পারি এবং সব দিক থেকে আমরা ব্যক্তি স্বার্থকে এড়িয়ে আমরা যেন মানুষের কাজে আমরা থাকতে পারি, চলতে পারি, তাহলে আমাদের শুধু সামাজিক কাজই নয়, ইবাদতের কাজও হবে এবং সেটা আল্লাহ ভালোবাসে। আজকে যে দরবারে শরীফে আমরা পৌঁছেছি, আমরা যে হুজুর সাহেবের সামনে আমি পৌঁছেছি, আমার আজ মনে পড়ে দু হাজার চার সালে আমি দ্বিতীয়বার এসেছিলাম। তার আগে আমার যতদূর মনে হচ্ছে যে আমি উনিশশো উনআশি, আশি এবং একাশি তিন বছর আমি কলকাতা আমি বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আমি কমার্স গ্র্যাজুয়েট, তো আমি পড়াশোনার সময় একবার এসেছিলাম। সেই সময় আমাদের মেদিনীপুর জেলার ভোটপুরের আমাদের যিনি প্রিন্টার ছিলেন, তিনারা এই দরবারে যাতায়াত নিয়মিত ছিল, ওনাদের সঙ্গে এসেছিলাম। কাজে সেই দিনগুলো আমার একটু মনে আছে। পরে আমি হুজুর সাহেবের কাছে এসেছিলাম। যখন আমি দ্বিতীয়বার আমি মনোনীত হলাম, দ্বিতীয়বার নির্বাচিত হওয়ার জন্য আমি দোয়া চাওয়ার জন্য এসেছিলাম আর কি। আমি নিজে মনে করি বা আমি আমার যারা আমার পরিবারে যারা ছোট আছে তাদেরকে আমি একটা কথা জানাই যে গুণীজনদের সম্মান করো, গুণীজনদের কাছ থেকে স্নেহ দোয়া পেলে আমরা অনেক কিছু পেয়ে গেলাম। যেমন আমরা সব থেকে বড় যে দোয়া আশীর্বাদ সেটা হচ্ছে বাবা মা। আমি নিজের কথা বলি, আমি নিজেও মনে করি যেন আমি আমার বাবার যেন যোগ্য পুত্র হতে পারি, সেইভাবে আমাকে কাজ করতে হবে, সেইভাবে মানুষের পাশে থাকতে হবে, সামাজিক কাজ করতে হবে। তো যার জন্য সবসময় আমার মনে হয় যে আমি একজন ব্যবসায়ী বা একজন সাংসদ, আমি কিন্তু পরে, প্রথমে হচ্ছে আমি একজন মানুষ। কাজে মানুষ হিসেবে মানুষের কাছে থাকা, মানুষের কাজ করাটা, এটা হচ্ছে আমাদের মানব ধর্মের বা ইসলাম ধর্মের প্রথম কাজ। সে প্রথম কাজটা আমাদের সকলের হওয়া উচিত। শুধু তাই নয়, আমি নিজে করব তা নয়, আমি আমার ছোটদের, আমাদের পরবর্তী প্রজন্মের সন্তানদের, সে আমার পরিবার হোক, সে আমার প্রতিবেশী হোক, সে আমার দেশের হোক, তাদেরকেও সে একই শিক্ষা আমাদের সকলকে এই দায়িত্ব দায়বদ্ধতাকে মাথায় রেখে দিয়ে যেতে হবে। কারণ আগামী দিন সেই সমস্ত পরবর্তী প্রজন্মের সন্তানরা কিন্তু আমাদের পরিবারের ভবিষ্যৎ বা আমাদের দেশের তারা ভবিষ্যৎ, তারা সুনাগরিক হয়ে উঠুক, সুসন্তান হোক, সেটাই আমরা চাইব। কাজে যে দরবারে আজকে এসেছি, আমি বক্তব্য বাড়াতে চাইছি না। আমি হাজি সাহেবদের আজকে ছিল লাস্ট ফ্লাইট আর কি, প্রতিদিন দুটো করে ফ্লাইট আসে, মোরাললেস বলতে পারা যায় আধা ঘন্টা এক ঘন্টা আগে পিছিয়ে, একটা প্রায় চারটার দিকে, সাড়ে তিনটা থেকে চারটা মানে ভোরবেলা, আর একটা সাড়ে নটা থেকে পৌনে দশটা এর মধ্যে আসার কথা। কিন্তু গতকালকে মদিনা শরীফ থেকে কলকাতা আসার সময় একটা ফ্লাইটে ইঞ্জিন বিকল হয়ে যায়, মানে টেক আপ হওয়ার পরে এক ঘন্টা ততক্ষণ জার্নি ওরা করে ফেলেছে। পাইলট সেটা জানতে পেরে আবার মদিনা শরীফে ব্যাক করে যায় আর কি। তো যার জন্য আজকে যে কাজটা সম্পন্ন হওয়ার ছিল সে কাজটা আগামী কালকে পর্যন্ত যাবে, কারণ দুটো ফ্লাইট যে প্রতিদিন আসছিল আবার গিয়ে আবার নিয়ে আসছিল পরের দিন, সেখানে একটা ফ্লাইটই কাজ করছে আর কি। তো যার ফলে এই শেষ মুহূর্তে একটা দিন আমাদের পিছিয়ে আসতে হলো, কিন্তু আলহামদুলিল্লাহ সমস্ত হাজি সাহেব এবং হাজি মোল্লা সকলে সুস্থ শরীরে তিনারা মদিনা শরীফে ইবাদতের সঙ্গে রয়েছেন, জিয়ারতের সঙ্গে রয়েছেন, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকে আমি যে দরবার শরীফে আমি এবং আপনারা সকলে উপস্থিত হয়েছেন, উনি একটু আগে আমার একজন বক্তা বলছিলেন উনি সম্পর্কে আর কি, এনাদের অনেক মানে আমল, এনাদের অনেক শক্তি, আমরা যে যাই মনে করি, কিন্তু আমি আমার কথা দিয়ে আপনাদেরকে সবটাই বলছি যে আমরা যখন আল্লাহ পাকের কাছে কিছু চাই তখনই আমরা কোনো অলিকে যিনাকে আমরা শ্রদ্ধা ভক্তি ভালোবাসা থাকে আমাদের জন্য একটু সুপারিশ করে দিন, কারণ আপনারা অলি, আপনাদের সুপারিশ আল্লাহ তৎক্ষণাৎ কবুল করবেন। তো কাজে আমরা এই যে শ্রদ্ধা ভক্তি আছে এবং আজকে অলিদের যে দোয়ার ফলে যেভাবে আমরা যে জায়গাতে আমরা সুরক্ষিত এবং আমরা শান্তিতে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে আছি, আমরা সেই জায়গাতে বসবাস করছি, আর সেটাও কিন্তু সবটাই অলিদের দোয়ার ফলে আমরা সেটা পাচ্ছি। তো কাজেই অলিদের কাছে বলবো যে এনাদের কাছ থেকে দোয়া নেওয়াটাই হচ্ছে আমাদের সব থেকে বড় কাজ হবে, এবং তিনাদের দোয়া আল্লাহ কবুল করবেন সঙ্গে সঙ্গে, তার জন্য আমরা আরও চাই। এবং গুরুজন বা গুণীজন ইনাদের কাছ থেকে যেটা আমরা পেয়ে থাকি সবচেয়ে ভালো থেকে ভালো আমাদের দিয়ে থাকেন। তো আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা তো ভালোটাকে গ্রহণ করার, তো নিশ্চিতভাবে আমরা সকলে সেই ভালোটাকে গ্রহণ করে আমরাও আমরা পরবর্তীতে সেটাকে প্রচার প্রসারে রাখবো। তো যাই হোক, আপনাকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমাকে দ্বিতীয়বার সাংসদদের হিসেবে আমাকে মনোনীত করেছিলেন এবং জঙ্গিপুর লোকসভাবাসী আমাকে নির্বাচিত করেছে। তো আমি দুটো জিনিসের উপরে ভর করে চলি, মানে আমার বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে যেন আমরা সকলে যদি এর উপরে যদি ভর করে থাকি তো নিশ্চিত আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের মালিক, বরকতের মালিক, হেফাজতের মালিক, তিনি নিশ্চিতভাবে তা আমাদেরকে করবেন। এক হচ্ছে সততা, সততার সঙ্গে থাকা, সততার সঙ্গে এই রাজনীতির সঙ্গে চলা, এবং দ্বিতীয় হচ্ছে নিষ্ঠা।
এই সততাকে, নিষ্ঠাকে ভর করে আমি চলে থাকি। নিষ্ঠা হচ্ছে কোনো মানুষ বিপদে পড়েছে, তার কাছে ছুটে যেতে হবে। কেউ বাইরের রাজ্যে মারা গেছে, তাকেও দেখতে হবে, সে তার পরিবারের কাছে সে যেন তার ডেড বডি পৌঁছতে পারে, সেটাও দেখতে হবে। এরকম একাধিক বিষয় রয়েছে আর কি, যেটা নিষ্ঠার সঙ্গে পালন করা। আমি সব পারবো এমনটা নয়, কিন্তু যতটা পারবো যেন সবটাই যেন করতে পারি, সেই ইচ্ছা বা থাকলে নিশ্চয় আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আমি এই দরবার শরীফে আমি হুজুর সাহেব আছেন, আপনারা সকলেই আছেন, আমি চাইব যে আমাকে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার শরীর সুস্থ রাখেন, আল্লাহ যেন আমাকে শেষ দিন পর্যন্ত ইমানের সঙ্গে এবং নেক নিয়াতের সঙ্গে যেন আমি মানুষের পাশে থেকে মানুষের কাজ করতে পারি, এই আমি দোয়া আমি চাইছি, যেন আমার জন্য এই দোয়াটা করেন আর কি। আমার বেশি কিছু আর বলার নাই। আমি যদি আল্লাহ আমাকে হায়াতে রাখেন তো নিশ্চয়ই আগামী দিন আমি মেদিনীপুর পৌঁছবো। আমি হ্যাঁ হ্যাঁ যাই হোক, সকলে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমিও আল্লাহ পাকের কাছে দোয়া রাখবো আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।